এতিমের স্বপ্ন। আরাফাত এতিমখানায় বড় হওয়া দশ বছরের এক বালক। সে একদিন আপন মনে বলছিল, আমার কেউ নেই, বাবাও নেই, মাও নেই। আমি একদিন বড় হব, বড় আলেম হব, মানুষের সেবা করব, আমিও এতিমের জন্য কাজ করব, যাতে এতিমরা আমার মতো কষ্ট না করে। আর ওস্তাদ পিছনে দাঁড়িয়ে এই কথাগুলো শুনছিল। তার ওস্তাদ তাকে সান্ত্বনা দিয়ে বলল, আরাফাত, দুঃখ করো না, কষ্ট করো না, ধৈর্য ধরো, লেখাপড়া করো, পরিশ্রম করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের পাশে আছে। তুমি চেষ্টা করলে একদিন অনেক বড় আলেম হতে পারবে এবং মানুষেরও সেবা করতে পারবে। আল্লাহর উপর ভরসা রাখো। আরাফাতের ওস্তাদ তার বন্ধু মহসিন সাহেবের দোকানে আরাফাতের জন্য একটি কাজ ঠিক করে দেয়। মহসিন সাহেব খুব ভালো লোক ছিলেন, নামাজি। তিনি আরাফাতকে অনেক আদর করতেন। কেনই বা করবেন না, আরাফাতও ছিল খুব ভালো ছেলে। সে খুব মনোযোগের সাথে তার দোকানে কাজ করত, হিসেব নিকেশ রাখত, তাই তিনিও তাকে অনেক আদর করতেন। মহসিন সাহেব আরাফাতের হাতে প্রথম মাসে বেতন দিয়ে বলল, আরাফাত, নিশ্চয়ই তুমি একদিন অনেক বড় হবে। আরাফাত কাজের পাশাপাশি মনোযোগ দিয়ে লেখাপড়া করতে লাগলো এবং যে অর্থ সে রোজগার করত তা সঞ্চয় করতে লাগলো তার ভবিষ্যতের জন্য। এভাবেই কেটে গেল আরও পনেরোটি বছর। এখন আরাফাত পঁচিশ বছর বয়সী এক যুবক। সে তার নিজ উদ্যোগে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করল, যেখানে এতিম বালকরা লেখাপড়া করত। একদিন আরাফাত মাদ্রাসার সামনে দাঁড়িয়েছিল। এমন সময় একটি এতিম বালক দৌড়ে তার কাছে আসলো। এসে বলল, ওস্তাদ, আমি আপনার মতো বড় আলেম হতে চাই এবং আপনার মতোই আমি মানুষের সেবা করতে চাই। তখন আরাফাত বলল, নিশ্চয়ই ইনশাল্লাহ তুমি আমার চেয়েও বড় আলেম হবে। তবে মনে রেখো, সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন। তুমি এমন কাজ করবে যেন আল্লাহ সন্তুষ্ট থাকে, আর সবসময় ধৈর্য রাখবে, আল্লাহর উপর ভরসা করবে, নিশ্চয়ই তুমি সফল কাম হবে ইনশাআল্লাহ। আমরা এই গল্প থেকে কি শিখলাম? আমরা শিখলাম ধৈর্য, প্রচেষ্টা, একাগ্রতা ও আল্লাহর উপর ভরসা থাকলে ইনশাআল্লাহ খুব সহজেই সফল হওয়া যাবে। ধন্যবাদ।